নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব অত্যন্ত সুস্বাদু মান কচুর ডগার ঘন্ট কিংবা ভর্তা, যেটাই বলেন, খেতে অসম্ভব মজার একটা খাবার। এই খাবারটা যারা খেয়েছেন তারা তো জানেন, যারা না খেয়েছেন তারা অবশ্যই এই রেসিপিটা দেখে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ একটা খাবার। আমি কয়েকটা ভোগ মান কচুর ডগা নিয়ে নিয়েছি, আমি সরু নিয়েছি তার জন্য কয়েকটা নিয়ে নিয়েছি, মোটা হলে দুটো একটাতেই কিন্তু হয়ে যায়। তো আমি ভালো করে ডগাগুলোকে আঁশ ছাড়িয়ে দেখুন এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এইবার এটাকে আমি দুই রকম করে তৈরি করা যায়, তো সেটাই আপনাদেরকে একটু দেখাবো। একটা হচ্ছে এরকম একটু লবণ ছিটিয়ে দিয়ে এইভাবে হাতে চিপড়ে দিলে দেখবেন অনেকটা নরম হয়ে যাবে, তখন সেটাকে এইভাবে চিপড়ে নিলে রসটা বেরিয়ে আসে। মানে এটার থেকে রস বের করার প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই ক্ষেত্রে হয় কি বন্ধুরা, অনেকে কিন্তু হাত চুলকানোর একটা চান্স থাকে, যার জন্য এইভাবে আপনারা তৈরি করতে পারবেন না। যার জন্য করবেন কি, উনুনে একটুখানি একটা পাত্র বসিয়ে একটু লবণ দিয়ে 5 মিনিট মতন এটাকে ভাপিয়ে নেবেন, তাহলেও কিন্তু হয়ে যায়। তো আমি আজকে সেভাবেই তৈরি করব। একটু লবণ দিয়ে অল্প জল দিয়েছি, মিনিট পাঁচেক এটাকে ভাপিয়ে নিয়ে একটা থালাতে হাতা দিয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটু ছড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর চিপড়াতে কিন্তু হাতে আর গরম লাগবে না। তো দেখুন একটু যখন ঠান্ডা হয়ে গেছে, হাতটা দেওয়া যায়, তখন সেটাকে এইভাবে চিপড়ে নেব। ঝোলটা বের করে নিলে হয় কি, রান্নাটা করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয় রান্নাটা। আর রসটা থাকলে গলা ধরারও কিন্তু একটা চান্স থাকে। তো দেখুন ভালো করে চিপড়ে আমি রসটাকে বের করে নিয়েছি। এইবার উনুনে কড়াই বসিয়ে 2 চামচ সাদা তেল দিলাম, দিয়ে শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, কালো জিরা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলাম। কচুর জিনিসে একটু ঝালটা বেশি দিলে কিন্তু আর গলা ধরার কোনো রকম চান্স থাকে না। পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, কচুর ডোকাগুলোকে দিয়ে একটু জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু নিরামিষে রান্না করছি তার জন্য আমি এইগুলোকে দিচ্ছি। আর যদি আমিষে রান্না করি সেক্ষেত্রে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দিয়ে আপনি রান্না করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। তো 1 চামচ মতন চিনি দিলাম আর কিশমিশ দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটু মুগের ডাল এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি। মুগের ডাল নিরামিষে তৈরি করছি বলে মুগের ডালটাও দিলাম। এইবার এটাকে আমি রান্না করে নেব আর 7 থেকে 8 মিনিট ধরে গ্যাসটাকে একেবারে লো করে রেখে ঢেকে ঢেকে এইভাবে নেড়ে নেড়ে এটাকে রান্না করতে হবে। এমনভাবে রান্না করতে হবে এর মধ্যে কোনো রকম কিন্তু রস থাকা যাবে না। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে ঢেকে এটাকে রান্না করে নেবেন। ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো সেই পর্যায়ে রান্নাটা কিন্তু রেডি করে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো রকম রস যেন এর মধ্যে না থাকে। তো দেখুন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম কিন্তু রস এর মধ্যে নেই। আমি ভালো করে নেড়ে চেড়ে ছড়িয়ে ছড়িয়ে এইভাবে ঢেকে এটাকে রান্না করে নিয়েছি।
যখন আপনারা রান্না করবেন তখনই বুঝতে পারবেন, এটা যখন রান্না হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন এটা বেশ একটা মণ্ড টাইপের হয়ে যাবে, মানে ঘন্টটা যেমন হয় ওরকম হবে। আর নিচে দেখুন পোড়া পোড়া ভাব হয়ে গেছে, কারণ এর মধ্যে আর কোনো রকম রস নেই। তো সেই অবস্থায় আমি এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে গরম গরম নামিয়ে নিলাম একটা প্লেটে। এই খাবারটা বন্ধুরা যেদিন হবে সেদিন আপনার আর কোনো খাবারের দিকে তাকাতেই হবে না, আমি কথা দিচ্ছি, এতটা সুস্বাদু এই খাবারটা খেতে লাগে। অবশ্যই না খেলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।